কুরুলে বিনোদপুরের বিখ্যাত বস্ত্র ব্যবসায়ী রায় সাহেব ভরসারাম কুণ্ডুর একমাত্র কন্যার আজ বিবাহ। বরপক্ষের নিবাস কলকাতা। আজই বেলা তিনটের সময় মোটরে ও রিজার্ভ বাসে কলকাতা থেকে বর ও বরযাত্রীরা এসেছে। অমন ফুল দিয়ে সাজানো মোটর গাড়ি এদেশের লোক কখনো দেখেনি। পুকুরের ধারে নহবত মঞ্চে নহবত বসেছে। রং বেরঙের কাপড় ও শালু দিয়ে হোগলার আসর সাজানো হয়েছে। খুব জাঁকের বিয়ে। রাত সাড়ে নটা। রায় সাহেবের নাট মন্দিরে বর যাত্রীদের খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তারা সকলেই কলকাতার বাবু। কুরুলে বিনোদপুরের মতন অঁচ পাড়া গায়ে যে তাদের শুভাগমন ঘটেছে, এতে রায় সাহেব কৃতার্থ হয়ে গিয়েছেন। বারবার বিনীতভাবে বরযাত্রীদের সামনে এই কথাই তিনি জানাচ্ছিলেন। সভা মণ্ডপ থেকে নানা রকম শব্দ উত্থিত হচ্ছিল। ও কি পালমশাই, না না, মাছের মুড়োটা ফেললে চলবে না। ওরে এদিকে একবার ভাতের বালতিটা নিয়ে আয় না। অর্থাৎ পোলাওয়ের বালতি, পোলাওকে ভাত বলাই নিয়ম। তাতে সভ্যতা, সুরুচি ও বড় মানুষই চালের বিশিষ্ট পরিচয় দেওয়া হয়। এদের পাত যে একেবারেই খালি, সন্দেশ আর দুটো নিতেই হবে। আগে না, তা শুনবো না। বাটা ছানার না হলেও পাড়া গায়ের জিনিসটা একবার চেখে দেখুন দয়া করে। ওদিকে যখন সবাই বরযাত্রীদের নিয়ে ব্যস্ত, নাট মন্দিরের সামনের উঠোনে এক পাশে বিভিন্ন গ্রামের কতগুলি সাধারণ লোক খেতে বসেছে। তাদের মধ্যে একজন ব্রাহ্মণ, কিন্তু অত্যন্ত দরিদ্র। সে অন্য লোকদের সঙ্গে নিজের পার্থক্য বজায় রেখে একটু কোণ মেরে বসেছে। বসলে কি হবে, এদের দিকে পরিবেশনের মানুষ আদৌ নেই। ফলে এরা হাত তুলে খালি পাত কোলে বসে আছে। ব্রাহ্মণ যুবকের নাম যতীন, পাশের গ্রামের বেশ সৎ বংশের ছেলে। বয়স তার পঁয়ত্রিশ ছত্রিশ হবে। লোকটি বড়ই হতভাগ্য। বেশ সুন্দর চেহারা, লেখাপড়া ভালোই জানে। এম এ পর্যন্ত পড়ে গান্ধীজির নন কোঅপারেশনের সময় কলেজ ছেড়ে বাড়ি আসে। বিবাহ করেছিল, কয়টি ছেলে মেয়েও আছে। আজ কয়েক বৎসর তার স্ত্রী তার সঙ্গে ঝগড়া করে ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি গিয়ে উঠেছে। এখানে নিজেও আসে না, ছেলে মেয়েদেরও আসতে দেয় না।
যতীনের বাপ মা কেউ জীবিত নন, সুতরাং বড় বাড়ির মধ্যে ওকে নিতান্তই একা থাকতে হয়। তার উপর ঘোর দারিদ্র্যের কষ্ট, একজনের খরচ তাই চলে না। ভরসারাম কুণ্ডুর ছোট ভাই ওদের পাতের সামনে দিয়ে যেতে যেতে ওকে দেখতে পেয়ে বলে উঠল, আরে এই যে যতীন, পাচ্ছ টাচ্ছ তো সব? ওরে কে আছিস, এদিকে এদিকে পাতে লুচি দিয়ে যা তো। যতীনের মনটা খুশি হলো। এতক্ষণ সত্যি তাদের এখানে দেখবার লোক ছিল না। আয়োজন খুব বড় বটে, কিন্তু পরিবেশন করবার ও দেখাশোনা করবার লোকের অভাবে সাধারণ নিমন্ত্রিতদের অদৃষ্টে বিশেষ কিছু জুটছিল না। আহারাদি শেষ হয়ে গেল। এক্ষুনি পুকুরের ধারে বাজি পোড়ানো হবে। কলকাতা থেকে বরপক্ষ ভালো বাজি এনেছে। এসব পাড়া গায়ে অমন কেউ দেখেনি। বাজি দেখবার জন্যে পুকুরের ধারে লোকে লোকারণ্য হয়েছে। যতীনও তাদের মধ্যে গিয়ে দাঁড়ালো। হুস শব্দে একটা হাওয়াই আকাশে উঠে গিয়ে প্রায় নক্ষত্রের গায়ে ঠেকে তারপর লাল নীল সবুজ ফুল কেটে আস্তে আস্তে নিচের দিকে নামতে লাগলো। দলের অনেকে চিৎকার করে উঠল, আগুন লাগবে, আগুন লাগবে। দু চারবার এরকম তারাবাজি উঠল নামলো, কারোর ঘরের চালে আগুন লাগলো না দেখে উদ্বিগ্ন লোকেদের মন শান্ত হলো। তারাবাজি একটার গায়ে একটা হুশ করে আকাশে উঠছিল, আর যতীন আশ্চর্য হয়ে সে দিকে চেয়ে দেখছিল এক দৃষ্টে ঊর্ধ্বমুখে। বহুদিন ধরে সে পাড়াগায়ে নিতান্ত দুরবস্থায় পড়ে আছে। অনেকদিন ভালো কিছু দেখেনি। কলকাতার সে ছাত্রজীবন এখন আর মনে পড়ে না যেন, সে সব যেন গত জন্মের কাহিনী। সুতোরগাছির মেঘনাদ চক্রবর্তী ওকে দেখে বললে, এই যে যতীন, আজ রায় সাহেবের বাড়ি খেলে নাকি? তোমার নেমন্তন্ন ছিল, তা তোমাদের বলতে সাহস করে কই, আমাদের বলুক দেখি। ছোট্ট জাত তিলি তামলি না হয় দুটো টাকাই হয়েছে, তা বলে ব্রাহ্মণদের নেমন্তন্ন করে খাওয়াবে বাড়িতে? তোমরা গিয়ে গিয়ে নিজেদের নাম খুইয়েছ, তাই তোমাদের বলতে সাহস করে। ছি!
যতীন যখন বাড়ি পৌঁছল তখন রাত্রি দ্বিপ্রহর। বাঁশবনের মধ্যে সুরি পথ পেরিয়ে ওর পৈতৃক আমলের কোঠা, অনেকগুলো ঘরদোর, বাইরে চণ্ডীমণ্ডপ, তবে এখন সবই শ্রীহীন। একটা ধানের বড় গোলা ছিল। অর্থকষ্টে পড়ে গত মাঘ মাসে সে সাড়ে সাত টাকায় গোলাটা বিক্রি করে ফেলেছে। গোলার ইটে গাঁথুনি সিঁড়ি কখানা মাত্র বর্তমান আছে। আলো জেলে নিজের বিছানাটা পেতে নিয়েই সে আলোটা নিভিয়ে দিলে। তেলের পয়সা জোটে কোথা থেকে যে আলো জ্বালিয়ে রাখবে? অন্ধকার শূন্য বাড়িতে একা বসলেই মনে পড়ে আশালতার কথা। আশালতা কি করে এত নিষ্ঠুর হতে পারলে? বিয়ের পরে প্রথম পাঁচ বছরের কথা মনে হলে তার বুকের মধ্যে কেমন করে ওঠে। ওই ধরনের কত শ্রাবণ রাত্রিতে ওই ছাদে সে কত নিভৃত আনন্দ মুহূর্তের কাহিনী এই বাড়ির বাতাসে আজও বাজে। কত মিষ্টি কথা, কত চাপা হাসি, কত সপ্রেম চাহনি। মনে পড়ে তারা দুজনে একসঙ্গে তারকেশ্বর গিয়েছিল। তখন যতীনের বড় ছেলেটি আট মাসের শিশু। যাবার আগের দিন রাত্রে আশা রাত একটা পর্যন্ত জেগে খাবার তৈরি করলে। বলে, তোমার কোথাও বাজারের খাবার খেতে দেব না, নানা রকম অসুখ করে যা তা খাবার খেলে, তার চেয়ে তৈরি করে নিলুম, সস্তাও হবে, ওখানে গিয়ে বাবার প্রসাদ খেলেই চলবে। পথে এই যা করে নিলুম, এতেই কুলিয়ে যাবে। পথে দুষ্টুমি করে যতীন সব খাবার খেয়ে ফেলেছিল নৈহাটি যাবার আগেই, আশাকে ঠকাবার জন্যে। নৈহাটি স্টেশনে খাবার খেতে চাইলে আশা অপ্রতিভ হয়ে পড়ল। খাবার এক টুকরো নেই। যতীন হেসে বললে, কেমন বাজারের খাবার কিনতে হবে না যে বড়, এখন কি হবে? হয়তো অতি তুচ্ছ ঘটনা, কিন্তু এই তুচ্ছ ঘটনাই পরের পাঁচ ছ মাস তাদের দুজনকে অফুরন্ত হাসির ফোয়ারা জুগিয়েছিল। মনে আছে সেই নৈহাটি স্টেশনের কথা? কি হয়েছিল বলো তো? যাও যাও, পেটুক গণেশ কোথাকার, আমি কি করে জানবো যে ইত্যাদি ইত্যাদি। আহা, প্রথম যৌবনের স্বপ্নে রঙিন রাগ সাগরের লীলা চঞ্চল, কত চপল নৃত্য।
কোথায় মিলিয়ে গিয়েছে, মিশিয়ে গিয়েছে, অতল তলে তলিয়ে গিয়েছে সেসব দিন। তার ঠিকানা নেই, খোঁজ নেই, খবরও নেই। সেই আশালতা আছে তার বাপের বাড়িতে। আজ পাঁচ বছরের মধ্যে একখানা চিঠি দেয়নি যে তার স্বামী বেঁচে আছে না মরেছে।